নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 14ই মে মঙ্গলবার। মঙ্গলবার অর্থাৎ আজ থেকে বদলাচ্ছে আবহাওয়া। বঙ্গের জেলায় জেলায় বাড়তে শুরু করছে গরম। উপকূলবর্তী অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া দক্ষিণবঙ্গের অন্য কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তাই ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বঙ্গোপসাগর বা আন্দামান সাগর সংলগ্ন এলাকায় 20 থেকে 22 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরির খবর শোনা যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত থেকে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা থাকছে। তবে এই ঘূর্ণিঝড়ে যে অভিমুখ কোন দিকে হতে পারে বা কবে নাগাদ এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে সে বিষয়ে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার পাশাপাশি জানাবো পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে আজ থেকে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। গরম বাড়তে শুরু করেছে, বৃষ্টিপাত কমছে, তাই আবারও কি সেই তাপপ্রবাহ ফিরে আসতে পারে নাকি মাঝে মধ্যে বৃষ্টিপাত থাকতে পারে, সমস্ত কিছু জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এ মাসের শেষের দিকে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। আয়লা ও আমফানের স্মৃতি উস্কে নতুন করে বাংলায় এখন ঘূর্ণিঝড় আতঙ্ক। এই ঘূর্ণিঝড়টি 24 থেকে 25শে মে নাগাদ ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার গতিবেগ নিয়ে আঘাত হানতে পারে বঙ্গের উপকূলে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আগামী 20 থেকে 22শে মে নাগাদ দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা পরবর্তীতে তার শক্তি আরও বাড়িয়ে নিম্নচাপের রূপ নিতে পারে এবং তার পাশাপাশি উত্তর দিক বরাবর এগোতে পারে এবং তার কিছু সময় পর আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, যার ফলস্বরূপ বিধ্বংসী তাণ্ডব চালাতে পারে উপকূলে। তবে প্রাথমিক রিপোর্টে মডেলগুলি দাবি করছে এই সিস্টেম খুব বেশি শক্তিশালী হবে না, তবে ঘূর্ণিঝড় না হলেও গভীর নিম্নচাপ তৈরি হতে পারে বলে জানানো হয়েছে। আগামী 24 থেকে 26শে মে পর্যন্ত প্রবল ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে এই সিস্টেমটি। তবে মডেলগুলির দাবি অনুযায়ী এটি যদি ঘূর্ণিঝড় হয়েও থাকে তাহলে তার অভিমুখ কোন দিকে হতে পারে। তারা দাবি করেছেন এটি যদি পূর্ণরূপে ঘূর্ণিঝড় হয়, তাহলে 25শে মে নাগাদ আঘাত হানতে পারে দুই বাংলার উপকূলে। তবে এটি সম্পূর্ণ সম্ভাবনার কথা বলা হয়েছে, হবেই তা কিন্তু এই মুহূর্তে নিশ্চিত করে কোনো মডেল দাবি করেনি বা ধরে নেওয়া একেবারে ঠিক নয়। যত দিন যাবে তত পরিবর্তন আসবে এই সিস্টেমের, তাই আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তবে বাংলায় এবারে বৃষ্টির পর্ব প্রায় শেষের পথে। বৃষ্টি কমছে, বাড়ছে তাপমাত্রার পারদ। তাই তাপপ্রবাহ কি আবার নতুন করে বঙ্গে ফিরতে পারে? তাহলে নতুন করে আবার সেই দহন জ্বলনে পড়বে বঙ্গবাসী? এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এবার দক্ষিণবঙ্গ থেকে মুখ ফেরাবে বৃষ্টি, ফের ফিরবে তাপমাত্রার দাপট। হাওয়া অফিসের পূর্বাভাস ক্রমশ জোরালো হচ্ছে সেই আশঙ্কা। তবে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে বলে আশঙ্কার খবর শুনিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে আসাম পর্যন্ত বিস্তৃত। এই অক্ষরেখা মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত, যা ঝাড়খণ্ড ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। তার প্রভাবে দিন কয়েক বৃষ্টি দেখা মিলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। তবে খুবই সামান্য বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আজ মঙ্গলবার থেকে বৃষ্টি কমার পাশাপাশি বাড়বে তাপমাত্রায় পারদ। মে মাসের শুরু থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির কারণে স্বস্তির আবহাওয়া বিরাজ করেছে। তবে আবার তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। গতকাল সোমবার উত্তর থেকে দক্ষিণ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হয়েছে। তবে সব জায়গায় সেভাবে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি। আজ মঙ্গলবার থেকে বদলাচ্ছে আবহাওয়া, আজ থেকে বাড়বে গরম। উপকূলবর্তী অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া দক্ষিণবঙ্গের অন্য কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বাড়লেও তাপপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। তবে আজ থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে আবহাওয়ায় যে বদলের ইঙ্গিত রয়েছে, হাওয়া অফিসের রিপোর্ট, আজ পার্বত্য অঞ্চলের 4 জেলার পাশাপাশি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে খুবই সামান্য। এছাড়া রাজ্যের অন্য কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আজ থেকে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রার পারদ। তাপমাত্রা বাড়লেও এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই, জানাচ্ছে হাওয়া দপ্তর। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। আজ মঙ্গলবার গরম আরও বাড়তে পারে। দিনের তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে দেশের বিভিন্ন অঞ্চলে ফের তাপপ্রবাহ শুরু হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা।
গত 31শে মার্চ শুরু হয়ে 6 মে পর্যন্ত টানা 37 দিন দেশের উপর দিয়ে বয়ে যায় তাপপ্রবাহ। কোথাও কোথাও সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস পার হয়ে তাপপ্রবাহ অতি তীব্র আকার ধারণ করেছিল। তীব্র গরমে কষ্ট পেয়েছিল প্রায় সারা দেশের মানুষ। তবে নতুন করে তাপপ্রবাহ শুরু হলে তা গত এপ্রিল মাসের মতো বিস্তৃত এবং অতি তীব্র হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগসমূহের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছেন তিনি। তবে মঙ্গলবার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিমি বেগে দমকা বা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।